Happy Sunday, happy Sunday. সকাল সকাল সবাইকে বলে দিলাম, সকাল নেই দুপুর হয়ে গেছে, বারোটা বাজে। তো আমাদের এখন ঘুম ভাঙলো, কিছুক্ষণ আগেই ভেঙেছে। বাইরে গেলাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে, বাইরে থেকে এসে এখন এই যে নাস্তা করছি, নাস্তার ব্যবস্থা করছি, তারপর লাঞ্চের ব্যবস্থা করব। ম্যাগি এনেছি, একটা সয়াবিন এনেছি, চাল এনেছি, এই যে এই বিস্কুট, ডাল আর একটা দুধ, ব্যাস। হচ্ছে সানডের বাজার, আমার সানডের বাজার এটা। ম্যাগি বসিয়ে দিয়েছি, একটা বাকি আছে দিতে, এটা দিয়ে দিই। আমি দুধ আর এদিকে আছে মাঠি, আগে দুধ মাঠি খেয়ে নিক। আর এই যে ম্যাগি তো হয়েই গেছে, ম্যাগিটাও নামিয়ে দিই, একটু ঠান্ডা হবে দুধ খেতে খেতে। ম্যাগি নিয়ে নিয়েছি তিনজনের তিনটে ম্যাগি, দুই মেয়ের আর আমার। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইতে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা ডালটা ঢেকে দিই। হ্যাঁ, এটা এই যে চাল আর ডাল ধোয়া জল রেখেছি, এটা গাছে দেবো আজকে। তাই পাতাকপি ভাজা, পাতাকপিটাকে কেটে নিয়েছি আর এবার ধুয়ে নিই একটু ভালো করে। ভাতটা হয়ে গেছে আর এই যে ডাল সেদ্ধটাও হয়ে গেছে, এবার এতে জল দেবো একটু। সারাদিনে আর কিছু ব্লগ মানে ভিডিওই বানানো হয়নি, কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম একটু, ওই রান্না টান্না করে ছাদে মানে সব খেয়ে দিয়ে ছাদে গিয়েছিলাম, জল টল ভরার পর ছাদে গিয়ে ওই গাছের একটু দেখভাল করতে গিয়েই ব্যাস আর ভিডিও করা হয়নি। গাছের ঘাস টাসগুলো পরিষ্কার করেছি, কয়েকটা গাছ আবার ঠিকঠাক করেছি, এখনও কয়েকটা রয়ে গেছে ঠিকঠাক করতে, তার ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও এই ছোট্ট একটুখানি ভিডিও, আর একটুখানি ভিডিও শেয়ার করছি, মানে একদম ছোট্ট একটু ক্লিপ শেয়ার করছি। যেহেতু সরস্বতী পুজো গেল, আর আমাদের গ্রামে সরস্বতী পুজো হয়, ফাংশান হয়, খেলাধুলো হয়, তো সেখানে ওই যেমন খুশি তেমন সাজো, তার একটা ছোট্ট ভিডিও। আর হচ্ছে ওই মানে বিসর্জনের সময় একটা বাচ্চা কাচ্চারা কী করছিল, ভীষণ মজাদার। আর আমার দিদির মেয়ে ডান্স করেছে, খুব সুন্দর ডান্স হয়েছে। ডান্সটা আমি জানি না কপিরাইট আসছে, হয়তো একটু ফাস্ট করে যদি ছাড়া যায় দেখবো, তা ছেড়ে দেবো। আর ব্যাস এটাই। তো প্লিজ আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, পারলে পুরো ভিডিওটা দেখবেন। আর যদি নতুন কেউ দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিও দেখে যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, আর নিজের পরিবার বা ফ্রেন্ডদের সঙ্গে শেয়ারও করতে পারেন। তো প্লিজ একটু সাপোর্ট করবেন।
সরস্বতী মা কি, সরস্বতী মা কি, মা থাকবে কতক্ষণ?